রেল কর্তৃপক্ষের অসহযোগিতার অভিযোগ, রেলপথ আটকে বিক্ষোভ স্থানীয়দের। স্থানীয় মানুষের চলাচলের রাস্তা বন্ধ করে দেওয়ায় এক ঝাঁকে গোটা এলাকায় মানুষের রেলপথ আটকে প্রতিবাদ বিক্ষোভ। রেল লাইন থাকলেও নেই আন্ডারপাস, ফাঁকা জায়গা দিয়েই এপার ওপার যাতায়াত করতে হয় সাধারণ মানুষকে। হঠাৎ করে রেলের সিদ্ধান্তে রেল লাইনের ধারের ফাঁকা জায়গা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত, যার জেরে বৃহস্পতিবার নদিয়ার কৃষ্ণনগরের দুর্গাপুর এলাকায় রেলপথ আটকে বিক্ষোভ দেখাতে শুরু করেন শতাধিক মানুষ। জানা গিয়েছে, নদিয়ার শান্তিপুর থেকে কৃষ্ণনগর যেতে এই রেলপথ ব্যবহার করা হয়, কিন্তু এখানে কোনো রেলগেট নেই। স্থানীয়দের যাতায়াতের রাস্তা একটাই। স্থানীয়রা রেল কর্তৃপক্ষকে দীর্ঘদিন জানিয়েছেন আন্ডারপাস করে দেওয়ার কথা, কিন্তু তা গুরুত্ব দিয়ে বিবেচনা করা হয়নি। উপরন্তু যাতায়াতের একমাত্র রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। রেলের এই সিদ্ধান্তের কথা জানতে পেরেই ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। প্রতিবাদের ঝড় ওঠে। তাদের একটাই দাবি, হয় আন্ডারপাস করে দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে, না হলে ওই ফাঁকা জায়গায় বসাতে হবে একটি রেলগেট। তবে এই প্রতিবাদ বিক্ষোভ চলতে থাকে বেশ কয়েক ঘন্টা। যতক্ষণ না পর্যন্ত রেল কর্তৃপক্ষ তাদের দাবি দাওয়া মেনে নিচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই বিক্ষোভ তারা চালিয়ে যাবেন বলে হুঁশিয়ারি দেন। সূত্রের খবর, এখনও পর্যন্ত রেল কর্তৃপক্ষের কোনো আধিকারিক ঘটনাস্থলে উপস্থিত হয়নি, আর সেই কারণেই বিক্ষোভকারীদের মধ্যে ক্ষোভ আরও বাড়ছে।
কারণ হচ্ছে আমাদের এই যে রুটটা, এটা ভারতবর্ষের মোটামুটি কেন্দ্র রাস্তা। এই রাস্তাটা ঠাকুরতলা টু যাত্রাপুর হয়ে মোষন্যাংড়া হয়ে কুলগাছি যায়। আর এই রাস্তাটা বাইপাস রুট। আর এই গ্রামের যত বাসিন্দা আছে তাদের সুযোগ সুবিধা সব এই রুটটাই ধরতে হয়, তারপরে আমরা মেন রুট পাই। হ্যাঁ, কিন্তু আমাদের হসপিটাল, আমাদের লেখাপড়া, শিক্ষা কেন্দ্র সমস্ত কিছুই আমাদের গ্রামের বাইরে। তাহলে আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে এই রাস্তাটা। আর আমাদের এই রাস্তা যদি নিতে হয় তাহলে আমাদের একটা বিকল্প কিছু করে দিয়ে আপনারা রাস্তা বন্ধ করুন। আমাদের কোনো দাবি নেই, আমাদের দাবি একটাই, আমাদের চলার রাস্তাটা রাখুন। আপনারা কেন্দ্রের লোক, আপনার কেন্দ্রের জায়গা আপনি ঘিরছেন, আপনার সমস্যা হতে পারে, কিন্তু এখানে কোটি কোটি জনগণকে সমস্যা করে আপনি করতে পারেন না। সেই কারণেই আমাদের দাবি, আমাদের বিকল্প কিছু করে দিন, তারপরে আপনারা যা ভালো লাগে আপনারা করুন।
রেলের তরফ থেকে কি জানানো হয়েছে এখন?
এখনো রেলের তরফ থেকে কিছুই জানায়নি। রেলের তরফ থেকে সকালবেলা দুটো জিআরপি এসেছিল, ওরা বলে গেছে এখানে ডিএম আসছে। আর না, রাতে তো ওটা বন্ধ করেছিল, রাতে বন্ধ করেছিল। তারপরে সকালবেলা মর্নিং এ দুটো তোমার জিআরপি অফিসার আসে, আসলে পরে ওরা বলে যায় যে এখানে ডিএম ফেম আসছে, এখানে একটা যেভাবে হোক একটা ব্যবস্থা হবে। কিন্তু এখনো কেউ এসে জমেনি। আমাদের মানে কোনো রকম মানুষের খাতায় রাখছে না। এখানে কয়েক কোটি লোকের বাস আছে। এই রাস্তাটায় যদি চলতে হয়, হ্যাঁ, ঠাকুরতলা টু কুলগাছি পর্যন্ত কয়েক কোটি লোকের এই রাস্তাটার সুযোগ সুবিধে। এটা NH 34 থেকে বাদকুল্লা বাইপাস রুট, এখানে মানুষের সুযোগ সুবিধা আছে। শুধু এই গ্রামবাসীর মানে ক্ষতি নয়, পুরো শহরটাকে একটা গেজেতে পরিণত করবে। বুঝলেন?
রেল এখন কি জানিয়েছে আপনাদের?
এখন রেল জানাচ্ছে, রেল ওই যে আসবে বলেছে ডিএম নিয়ে, এখনো এসে জমেনি। যার জন্য আপনাদের হ্যাঁ, ওরা আসবে বলেছে।
পেয়েছে। এর আগেও তো আপনারা অবরোধ করেছিলেন।
হ্যাঁ, এর আগেও করেছি, এর আগেও এরকম ঘিরেছে। ওরা বলেছিল কিছু করব, কিন্তু এখনো পর্যন্ত কিছু বিকল্প না করে আজকে রাতে, গত রাত গেল, রাত 3টের সময় এসে চোরের মতো, যেটাকে বলা হয় চোরের মতো। কেন্দ্র কেন চোরের মতো ব্যবহার করবে পাবলিকের সঙ্গে? হ্যাঁ, কেন্দ্রর কি প্রয়োজন আছে? কেন্দ্র তার নিজের জায়গা আছে, জনগণের স্বার্থে কেন্দ্র জনগণকে উপকার করুক, করে তার যেটা ব্যক্তিগত ভালো লাগে সে করুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের আপত্তি একটাই, আমাদের বিকল্প কিছু করে দিন, করে দিয়ে আপনার যেটা ভালো লাগে আপনি করুন।
এই গেটটা রেল আমাদের এই গেটটা যে বন্ধ করছে, আমাদের এখান থেকে চলতে হবে।
হ্যাঁ বলো।
এখানে 2-5-7টা গ্রাম এখান দিয়ে লোক নির্ভর করে যাওয়া আসার জন্য। সেহেতু আমাদের গেটটা এখানে কিছুই নাই, বিকল্প ব্যবস্থা করে দেওয়া হোক, তারপরে গেট বন্ধ করা হোক। আমাদের রাস্তা খোলা রাখতে হবে যতদিন না আমাদের বিকল্প ব্যবস্থা করা হবে, এই দাবি আমাদের।
সঠিক। এখানটায় কতগুলো গ্রামের সাথে এই রাস্তার সঙ্গে চলতে হয়?
এখান থেকে আপনার জালগাড়ি যাচ্ছে, জালগাড়ি থেকে ভাতকুড়া যাচ্ছে, ভাতকুড়া থেকে কলকাতা যাচ্ছে। আমরা এখান থেকে জালগাড়ি স্টেশন থেকে কলকাতা যাওয়া হয়। 7-8টা গ্রাম এরকম আছে।
কত লোকের বসবাস, কত পরিবারের বসবাস,
পরিবার অ্যাকচুয়ালি একটা গ্রাম তো না, এখানে আপনার 7-8টা গ্রাম মেলে, সেখানে 50,000-এর উপর লোক জনগণ বাস করে।
সবাই এই লাইনটা ব্যবহার করে পাড়া পাড়া।
সবাই লাইনটা ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ছেলেমেয়েরা এখান দিয়ে যায়, আমার ছেলেমেয়েরা এখান দিয়ে যেতে হয় স্কুল কলেজে যাওয়ার জন্যে। তারপরে আমাদের অফিস আদালত কৃষ্ণনগর আছে, সমস্ত লোক এখান দিয়ে যেতে হয়। তারপরে আমাদের এখান দিয়ে ফুলের ব্যবসা আছে, তারা রেগুলার যায়, অন্য অন্য ব্যবসা আছে যায়। তো বিশেষ করে ছাত্রদের দেখার জন্য আরও এটা আমাদের খুব প্রয়োজন। আর এই হাসপাতালগুলো যে কোনো রোগী অসুস্থ হলে সঙ্গে সঙ্গে যাওয়ার ব্যবস্থা থাকে, সেটা আমরা কৃষ্ণনগরে যাই বা কলকাতায় নিয়ে যাই, তার জন্য এটা প্রয়োজন আমাদের।
যদি এই রাস্তাটা যদি বন্ধ হয়ে যায় তাহলে হাসপাতাল যেতে গেলে কতখানি ঘুরতে হবে আপনাদের?
অনেক, আমাদের প্রায় 7-8 কিলোমিটার, 10 কিলোমিটার, তারও বেশি হবে।
আর এইখান থেকে কতখানি ঘুরতে হবে?
এখান থেকে 5 কিলোমিটার।
মানে তার ফলে রুগী অসুস্থ বা মারা যায় আরো ভয় থাকে।
আশঙ্কা থাকে অবশ্যই।
আপনারা কি চাইছেন?
সব দিক দিয়ে বিচার করে আমরা চাইছি এখানে আমাদের বিকল্প যা রাস্তা ব্যবহার করে দেওয়ার পরে আমাদের রাস্তাটা বন্ধ করা হোক। তার আগে আমরা বন্ধ করতে দেবো না, বা বন্ধ যেন না হয় তার জন্য আমরা সরকারকে জানাচ্ছি।
কি চাইছেন? এখানে রেল গেট চাইছেন,
যা ইচ্ছা নিচুতে পারে নিচুতে করে, ওপর দিয়ে পারে ওপর দিয়ে, তাতে যেটা পছন্দ হবে, আমাদের কোনো অসুবিধা নেই।
কিন্তু রাস্তাটা বন্ধ করা যাবে না।
রাস্তাটা বন্ধ করা যাবে না।
নদিয়া থেকে আকাশ বিশ্বাসের প্রতিবেদন, Uttarer Prohori।